আবারও রিস্টক করে ফেললাম সেই গঙ্গার ভাইরাল কালেকশনটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। সব আপুদের পছন্দনীয় একটা ডিজাইন গঙ্গা ক্যাটালগসের এখনকার সবচাইতে ভাইরাল এবং সবচাইতে পপুলার একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার গঙ্গা থ্রি পিস কালেকশন হবে। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই ডিজাইনটা শুধু আপনার গলার নেকটায় আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, আর হচ্ছে আপনার সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ঝিরি প্রিন্টের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারগুলো হচ্ছে আপনার অ্যাডজাস্ট করা থাকবে, অরিজিনালগুলো হচ্ছে আপনার সালোয়ার সেলাই করা অ্যাডজাস্ট করা থাকবে জামার সাথে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে শুনে ক্রয় করবেন। গঙ্গা মার্কেটে আপনার ডুপ্লিকেট অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা দেখে শুনে একটু ক্রয় করবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে অনেক ভালো লাগবে এই ওড়নাটা, একটু জর্জেট টাইপের ভাইব দিবে ওড়নাটা। খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং খুবই সফট কোয়ালিটির হবে ওড়নাটা। দেখেন খুবই চমৎকার একটা ওড়না হবে এটা। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, পার্পেল কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকারভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের খুবই ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিবে, একেবারে রিজনেবল প্রাইজে। অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন গঙ্গার খুবই চমৎকার একটা কালেকশন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। প্রতিদিনের আমাদের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।